আসসালামু আলাইকুম। পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি সাভার গ্যান্ডার সুন্দর একটা পাখির খামারে এবং সুন্দর একটা পাখির কলোনি। এই পাখির খামার এবং পাখির কলোনিতে রয়েছে সুন্দর সুন্দর ইউলো কালার ringneck এবং সবুজ কালার ringneck টিয়া পাখি বাচ্চা এবং ডিম সহকারে অনেক কিছু দেখাবো। চমকের পর চমক থাকবে এই খামারে। তো দর্শক পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে দেখলে অনেক কিছু চমক দেখতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা দেখতে পারবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক চলুন আজকের এই খামারে প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু বিস্তারিত তুলে ধরবো।
তো দর্শক এই মুহূর্তে আমি আবির ভাইয়ের পাখির কলোনিতে আমরা কথা বলবো আবির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার সুন্দর কলোনি ভাই ডিম দিছে,
কামড়, হ্যাঁ ভাই, ডিম দিয়ে দেওয়ার কারণে দেখছেন, দেখেন না কিরকম অ্যাগ্রেসিভ হয়েছে।
আমার কামড় দিতে আসতেছে। হ্যাঁ আমরা তোমার ডিম ধরবো না ভাই।
হ্যাঁ, কামড় দিতে আসতেছে।
পাখিটা কি বিক্রি হবে?
হ্যাঁ ভাই, এটা নিলে কেউ নিলে নিতে পারে। এটা কথা বলে কিন্তু।
কথাও বলে, কথাও বলে একদম রানিং।
হ্যাঁ, এটা কথা বলে।
দর্শক আপনারা চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
এটা কিন্তু একটা ডিম পারছে অলরেডি।
একটা ডিম পার্স অলরেডি, কিন্তু দেখাইতে পারতেছি না। মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর দুইটা রিং নেক টিয়া পাখি আছে এখানে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং সাইজ অনেক সুন্দর। ভাই বয়স কেমন এগুলার?
এটা অ্যাডাল্ট পাখি ভাই, প্রাপ্তবয়স্ক।
প্রাপ্ত বয়স্ক, বক্সে আসা যাওয়া করে তাই তো?
হুম হুম হ্যাঁ, বক্সে আসা যাওয়া করে ভাই
রিসেন্টলি কি জিম পাওয়ার আশা করা যায় এগুলা থেকে?
ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ বিট করার জন্য দর্শক
এখন তো রিংনেকের সিজন চলতেছে, এখন মোটামুটি সবুজ টিয়ার এই কালারিং রিংনেকের সিজন আরো অনেক আগেই শুরু হয়েছে, কিন্তু সবুজ পাখির সিজনটা একটু পরে শুরু হয় আর কি, একটু দেরি করে, কারণ ওদের মেইন সিজন হলো বৈশাখ মাস।
জি,
তো এখন যে সময়টা, এই সময়টাতে মূলত পাখি এই সেট করে মানুষে, যাতে বৈশাখে রেজাল্ট পাওয়া যায় এরকম, এই জন্য আর কি।
এই জন্য এখন থেকে বক্সে যাওয়া আসা করতেছে।
জি ভাই,
তো এটা তো সেল করার জন্য না তাই না ভাই? নাকি সেল করে দিবেন?
সেল করবো ভাই, সেল করবো।
রানিং প্যাটা সেল করে দিবেন একদম?
জি,
কত হলে সেল করবেন এই প্যাটা?
এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা একদম না একটু কমাবেন?
জি, একদমই ভাই।
একদম।
জি ভাই, পাখি অস্থির পাখি যদি বলে তাইলে স্পেশালি একটা ডিসকাউন্ট করার চেষ্টা করবো ভাই।
অস্থির পাখি সেলের নাম বলে একটু স্পেশাল ডিসকাউন্ট করে দিয়ে। দর্শক যারা বিট করানোর জন্য খুঁজতেছেন দেখতেই পাচ্ছেন যে একদম রিয়েল একটা পেয়ার আছে বক্সে যাওয়া আসা করে। তো আশা করি আপনারা যোগাযোগ করেন। আমি এখানে গুলো কি পাখি আছে?
এগুলো লাভ বার্ড ভাই।
লাভ বা টেম করা নাকি পাখিগুলা?
জি ভাই, আচ্ছা
ও দর্শক দেখেন ফ্লাইং টেম পাখিগুলো চলে আসতেছে হাতে,
সবগুলো এই যে, হুম, সবগুলোই সেম।
সবগুলাই সেম। হ্যাঁ বয়স কেমন এগুলো আবির ভাই?
এগুলার বয়স আড়াই থেকে তিন মাসের মতো,
ওয়াও জোশ।
একদম ফ্লাইং টাইম কিন্তু।
দর্শক দেখেন জোশ পাখিগুলা,
আচ্ছা তো আর পাখিগুলো কিন্তু সবগুলা সেলফ ফিড, নিজে নিজেই খেতে পারে।
সেলফি সবগুলাই।
হুম, সবগুলো নিজে নিজেই খায়।
ভাই নিজে হাতে টেম করেছেন পাখিগুলাকে?
হ্যাঁ ভাই,
কত করে হলে সেল করবেন এই পাখিগুলা?
এটা তো আপনার এগুলা পড়বে হলো আপনার হলুদ গুলা হলো সাত হাজার টাকা, আর সাদা গুলা হলো আট হাজার টাকা জোড়া।
একদম আলোচনা করা যাবে।
ফোন দিলে কিছুটা অনার করার চেষ্টা করব।
এই যে সবগুলো কিন্তু ফ্লাইং টেম, এগুলো কিন্তু ঘরে ছেড়ে রাখতে পারবেন, আপনার নিজের হাত থেকে খাবার খাবে, ইয়া করবে। আমাদের রুমের মধ্যে আমরা অনেক সময় ছাড়ি, ইয়ে করি, ওরা কিন্তু এই যে একদম দলবদ্ধভাবে উড়ে এসে হাতে বসে।
দর্শক পাখিগুলো যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই আবির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক দেখেন এটা হলো আবির ভাইয়ের চমক। এখানে যে বেবি সহকারে পাখি আছে। আবির ভাই, এগুলা কিসের বেবি এখানে?
জি ভাই, মাশাআল্লাহ, এগুলো হলো ভাই ব্লু রিং নেকের বেবি, যেগুলো দেখতেছেন, হ্যাঁ ওই প্যারেন্টস এরই।
ব্লু রিং নেকের। মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কয়টা বেবি আছে ভাইয়া?
এখানে আছে চারটা।
চারটা বেবি আছে। ঠিক আছে তা বেবিগুলো সেল হবে কতদিন পরে?
হুম, এগুলো আমরা বিশ থেকে পঁচিশ দিন বয়সে ডেলিভারি দিই।
কত করে সেল করবেন বেবিগুলা?
বেবিগুলা ওই সময় মার্কেটে যে দাম থাকবে তার থেকে পাঁচশো এক হাজার টাকা কমে আমাদের কাছে পাবেন, কারণ আমরা খামারি হিসেবে আমরা একটু কমে দিই। আর মার্কেটে যারা রিসেল করে, মানে আমাদের কাছ থেকে কিনে যারা বিক্রি করে, তারা তো একটু লাভ করে এরপরে বিক্রি করে আর কি। আর বাচ্চা, আমাদের বাচ্চাগুলো খুবই হেলদি হয়, যেহেতু আমরা প্যারেন্টসের কাছ থেকে সরাসরি দিই, এই জন্য বাচ্চার মোটামুটি হেলথ খুব ভালো থাকে।
বা বেবিগুলা কি এখন বুকিং বুকিং দেওয়া যাবে?
হ্যাঁ, এখন বুকিং দিতে পারবে। আর এই যে জোড়াটা দেখেন, এই যে জি ভাই মাশাআল্লাহ, এটা সাইজটা দেখেন, বিশাল বড় সাইজ।
এটা হলো মেলটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক সাইজ কালার অনেক সুন্দর। বেবিগুলো এরকমই আসবে তাই তো?
হ্যাঁ, বেবি এরকমই হবে।
অসাধারণ অস্থির একটা রিং নেক টিয়া পাখি আছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর ব্লু কালার। রেড I ভাই,
হ্যাঁ ভাই, ইয়েলো কালার ভাই।
ওয়াও দর্শক দেখছেন জোশ পাখিটা। ভাই ছেলে না মেয়ে পাখিটা?
জি ভাই,
ছেলে না মেয়ে পাখিটা?
এটা হলো ছেলে পাখি ভাই, এই যে গলায় রিং আছে, এটা মেল পাখি।
এটা কি সিঙ্গেল?
জি, এটা সিঙ্গেল।
সেল হবে পাখিটা?
জি, সেল হবে ভাই।
কত হলে সেল করবেন পাখিটা?
এটা পড়বে তিরিশ হাজার টাকা ভাই। এটা হালকা কথাও বলে, এই এই যে এই যে এই যে ইয়ে বলবে, মিঠো
হালকা কথা বলে। মেঠো
মিঠো,
মেঠো
এই যে
মেঠো। দর্শক অনেক সুন্দর পাখিটা দেখতেই পাচ্ছেন আপনারা, কালার সাইজ কথা বলে পাখিটা মাশাআল্লাহ। দর্শক সুন্দর একটা cockatiel এর পেয়ার আছে এখানে। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা জোড়া ভাই, এটা রানিং পেয়ার, ওই বক্সে দেওয়া আছে, অলরেডি মিটিং করতেছে, আশা করি খুব দ্রুতই রেজাল্ট পাবো। এটা হলো এটা হলো বাম পাশেরটা যেটা, এটা হলো মেল, এই যে যেটা মাথা লাড়াচ্ছে, আর ডান পাশেরটা হলো ফিমেল।
কত চাচ্ছেন পেয়ারটা?
এটা পড়বে ছয় হাজার টাকা ভাই,
একদম না আলোচনা করতে পারবে।
একদমই ভাই।
তো দর্শক এখানে ভাইয়ের কাছে সুন্দর দুইটা পাখি আছে। ভাই এগুলা কি পাখি?
এটা হলো একটা হলো সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট, আর একটা হলো ডবল ফ্যাক্টর ভায়োলেট ভাই। মাদিটা হলো ডবল ফ্যাক্টর আর মেল এই নটটা হলো সিঙ্গেল ফ্যাক্টর আর কি।
Running pair?
না, রানিং পেয়ার না ভাই, এটা সেমি অ্যাডাল্ট পেয়ার, গলায় এখনো মালা আসে না মেলের।
ও এটা এখনো মালা আসে না এগুলাই, তাই তো?
না,
ভাইয়ের শখের পাখি এগুলো তাই না?
হ্যাঁ ভাই, এই ভায়োলেট পাখিগুলা সেট করতেছি আর কি আগামী ব্রিডের জন্য ইনশাল্লাহ।
মানে আগামী বীজের জন্য, আগামীতে এগুলোর বেবি পাওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, আগামীতে এগুলো বেবি পাওয়া যাবে।
দর্শক আগামীতে এগুলোর বেবি দেখতে পারবেন আপনারা। দর্শক দেখাবে আমি ভাই চমক দেখাবে এখানে। এই দর্শক দেখতেছেন যে দুই অলরেডি তিনটা বেবি হয়ে গেছে আর একটা ডিম বাকি আছে তাই তো?
হুম হুম,
ওয়াও জোশ। দর্শক দেখেন ফ্রেন্সটা খুব সুন্দর। এগুলারই বেবি দেখাচ্ছি আমরা আপনাকে, হলুদ টিয়া পাখি।
এটা হলো সেকেন্ড ব্রিড ওদের, এই সিজনের সেকেন্ড ব্রিড।
এই সিজন সেকেন্ড বিট এটার।
জি,
মাশাআল্লাহ সবসময় কি চারটা করে বেবি দেয় ভাই?
তিনটা চারটা ডিম পাড়ে না, চারটা করে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। আর বেবিগুলার সাইজ কালার তো মাশাআল্লাহ এরকমই হবে, তাই না?
হ্যাঁ, বেবি বেবি হলে বেবির সাইজ প্যারেন্টস এর মতনই হয়ে যায়।
তো ভাই এই বেবিগুলা কত করে সেল করবেন?
ওই তো ভাই, বেবি যখন বিক্রির উপযুক্ত হবে, দেখা যায় মার্কেট আপনার এক সপ্তাহের গ্যাপে মার্কেট বাড়তেও পারে কমতেও পারে।
জি
তো আমাদের এগুলো যখন বিক্রির উপযুক্ত হবে তখন যে দামটা চলবে এটার থেকে পাঁচশো এক হাজার টাকা কমে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
তারপর দর্শকদের একটু ধারণা দিয়ে দেন যাতে এই দামে বিক্রি দিতে পারবে দর্শকরা।
যেমন এখন মনে করেন যে আপনার এই সাড়ে সতেরো আঠারো হাজার টাকা চলে হলো এই ব্লুর বাচ্চা, এটা থেকে মনে করেন যে পাঁচশো এক হাজার টাকা লেস করে আমি বিক্রি করবো।
জি মাশাআল্লাহ। আর অস্থির পাখি চ্যানেলের নাম বললে অবশ্যই স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এক্সট্রা একটা বেনিফিট পাবে ভাই।
আর ভাই এখানে সিঙ্গেল একটা পাখি দেখতেছি, কি পাখি এটা?
এটা হলো রিং নেকের গ্রে কালার ভাই, ডার্ক গ্রে যেটা, এটা আমার ব্রিডিং এর ফিমেল। এটার সাথে ব্লু মেল জোড়া ছিল। আমরা যারা আপনারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে এটা এটা কিন্তু আমার বাচ্চা করা পাখি। তো আমি রিসেন্টলি ওই পেয়ারটা ভেঙে দিছি আর কি, মানে ব্লুর সাথে ব্লুই দেওয়ার ইয়ে করতেছি, আর গ্রেটার এই জন্য বিক্রি করে দিব আর কি।
জি
যাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিড করা এই গ্রে ফিমেল দরকার হয় তারা নিতে পারে। এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
আর ভাই এখানে একটা কেন পাখি, আরেকটা কই?
আর একটা বক্সের ভিতরে ভাই পাখি ডিম দিবে,
বক্সের ভিতরে ডিম দিছে না দিবে?
ডিম দিবে, আসেন আসেন দেখি।
দিবে। দর্শক আমরা একটু দেখি বক্সের ভিতরে ডিম আছে কিনা।
এটা ভালো মিটিং করতেছে, হয়তো দুই একদিনের মধ্যে ডিম পারবে, এখনো পারছে কিনা জানি না আমি।
এই যে দর্শক দেখেন, এটা বক্সের ভিতরে বসে রয়েছে, তবে এখনো ডিম দেয় নাই, ডিম দেওয়ার জন্য বসে রয়েছে, তাই তো?
হ্যাঁ ভাই,
আপনি এই পর্যন্ত কয়বার এগুলা দিয়ে বিট করাইছেন?
এটা দুইবার ব্রিড করছে, এখন এটা থার্ড টাইম ভাই।
থার্ড টাইম। হ্যাঁ, তাহলে এগুলাতে রিসেন্টলি বেবির আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ ভাই।
এই দেখতেই পাচ্ছেন ভাই দুইটা ডিম এটাতে।
এটা মাত্র পাড়া শুরু করছে ভাই। এটা হলো এই সিজনের থার্ড ব্রিড, মানে এর আগে দুইটা ব্রিড হয়েছে।
জি
অনেকেই বলে যে বছরে তিন ব্রিড করানো যায় না, কিন্তু আমার এখানে আমি আমিও নিজেও জানতাম না যে আসলে তিন ব্রিড করে কিনা। এটা আমার এই সিজনে থার্ড ব্রিড চলতেছে। এই জি, এটা প্যারেন্টসটা
এই লেগে ফেরেন্সটা, তাই তো? কালার একটু এরকম কা?
ভাই। এটা কালারটা এরকমই, এই ফিমেলটা হলো ক্রিমিনো আর মেলটা হলো লুটিনো, কিন্তু বাচ্চা সবগুলাই কিন্তু বাবার মতনই আসে, মানে একশোটা।
ও আচ্ছা আচ্ছা, জি বাবার মতে আসে আসে, তাই তো?
হ্যাঁ, কারণ ফিমেলটা কিন্তু রেড আই, মেলটাও কিন্তু রেড আই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা বেবিগুলোর জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এরকম সুন্দর পেয়ার যদি কোনো দর্শক আপনার কাছ থেকে চায় তাহলে সংগ্রহ করে তো দিতে পারবেন, তাই না?
আমরা অনেক সময় ব্রিডিং সিজন শেষ হলে কিছু পেঁয়াজ সেল করে টাকার দরকার হলে তো যোগাযোগ রাখলে আমরা তাইলে ওইভাবে মানে ইয়ে করবো আর কি, নক দিব আমাদের যখন দরকার হয় বা ইয়ে হয় সেল করি তখন ইয়ে করতে পারবো।
জি, অর্থাৎ আপনার এই রানিং পেয়ারই আপনি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ রানিং পেয়ার, কিন্তু ভাই এটা মার্কেট রেট থেকে একটু দাম বেশি পড়ে, এটা আগেই বলে রাখি, কারণ আপনার মার্কেট থেকে যেটা ওই ইয়ে কিনবেন ওটার সাথে আমাদের এটা একটু দামের ডিফারেন্স হবে, ওটা মাথায় রেখে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি জি। আপনার সুন্দর একটা ফ্রেন্ড আছে এখানে, এটা সাতটা কই
এটা সাত আটটা ডিমে ভাই।
জিপে বসে রয়েছে।
হ্যাঁ এটা সাত আটটা চারটা ডিম পাচ্ছে, ডিমগুলো ফার্টাইল হয়েছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ অনেক সুন্দর রিংনেক দর্শক দেখেন। আর ভাইয়ের কাছ থেকে এই ধরনের পাখিগুলো নিতে পারেন। এটাও অলরেডি এটারও বেবি তাহলে চলে আসতেছে, খুব শিগগিরই দর্শক বেবি পাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো দর্শকরা চাইলে বুকিং দিতে পারবে এটার বেবি।
এটার বেবি না, এমনি এখন এভেলেবেল ব্লুর বেবি আছে ভাই, এভেলেবেল আমাদের, হ্যাঁ মানে আমাদের খামারে এভেলেবেল ব্লুর বেবি এখন দেওয়া যাবে, মানে বুকিং করতে পারবে আর কি।
এভেলেবেল ব্লুর বেবি আছে আপনার কাছে? জি জি।
ডেলিভারি হয়তো কয়েকদিন পরে দিতে পারবো, কিন্তু বাচ্চা এখনো ছোট তো, আমরা বিশ থেকে পঁচিশ দিন বয়সে বাচ্চা ডেলিভারি দিই।
আসলে দর্শক দেখেন এখানে দুইটা পাখি আছে আবির ভাইয়ের কাছে। আবির ভাই দুইটা দুই মিউটেশন দেখতেছি এখানে।
দুইটা দুই মিউটেশন, একটা হলো ব্লু আর একটা হলো ভায়োলেট।
জি
ফিমেলটা হলো ভায়োলেট আর মেলটা হলো ব্লু। তো এটা আসলে লাভ ম্যারেজ, আমার কলোনিতে ছিল তো, কলোনিতে থাকার পরে নিজেরা নিজেরা পেয়ার নিছে, হ্যাঁ নিজেরা পেয়ার নিছে, এটা আর ভাঙি নাই, এইভাবে আছে।
জি জি, নিজের এই ভালোবাসা পেয়ার নিছে। জি
তো দুইটা পাখিরই বয়স একটু কম আছে, এই জন্য আসলে ওরকম ভাবে বক্স টক্স দেওয়া হয় না।
জি,
ইনশাল্লাহ এগুলা এগুলা মানে আগামী সিজনের জন্য আর কি, জি আগামী সিজনের জন্য এগুলা ইয়ে হবে,
আগামী সিজনের জন্য। তাহলে অর্থাৎ এগুলো আপনি সেল করবেন না, দর্শক নিতে পারবেন না এগুলো আপনার কাছ থেকে এখন।
এগুলোর বাচ্চা কাচ্চা ইয়ে হবে। আর ওই যে বললাম না, আমরা অনেক সময় কিছু পাখি সেল করি, ওই টাকার দরকার হলে ইমার্জেন্সি দেন, আমরা ফার্ম আপডেটের জন্য হলেও কিছু পাখি সেল করি।
জি জি।
তো যদি কারো দরকার হয় যোগাযোগ রাখলে এটা দিতে পারবো, কিন্তু এখন আপাতত সেল করতেছি।
এখানে কি ভাই কিছু চমক আছে নিচের ভিতরে?
হ্যাঁ ভাই এখানেও ডিম আছে।
এখানেও ডিমে আছে।
হ্যাঁ এই যে,
ভাইয়ের খামারের প্রতিটা পাখি মাশাআল্লাহ দর্শক দেখেন তো ডিমে আছে। ও এই যে দুটো ডিম নিয়ে বসে রয়েছে, তিনটা ডিম অলরেডি পারা হয়ে গেছে।
হ্যাঁ এটা তিনটা ডিম পারছে ভাই। এটা হলো ব্লু মেল আর হলো pallid female, blue pallid female.
জি, অর্থাৎ দুইটা দুই মিউটেশন এখানে।
হ্যাঁ দুইটা দুই মিউটেশন, একটা হলো ব্লু প্যালিড আর একটা হলো ডিরেক্ট ব্লু কালার।
মাশাআল্লাহ, বাচ্চা আসবে কি ভাই এগুলা থেকে?
বাচ্চা নরমালি ব্লু কালারই বেশি আসে, জি ব্লু কালারই বেশি আসে, ওই প্যালিডও আসে অনেক সময়, কিন্তু ব্লুর পার্সেন্টেজ বেশি থাকে আর কি।
ব্লু কালারই বেশি আসে। মা
রিং নেকের কিন্তু একটা ইয়ে হলো আপনার মেলের ইয়েটা বেশি পায়, কালারটা বেশি পায়। মেল যে কালার, বাচ্চাও কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই কালারটাই হয়।
তো দর্শক আপনারা যে পাখিরই ভেবে নেন না কেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, কারণ ভাইয়ের খামারে প্রতিটা পাখি বর্তমানে ডিম এবং বেবি চলে আসছে। তো আশা করি দেখতেই পাচ্ছেন যে ভাইয়ের ফ্রেন্ডস গুলা কত সুন্দর। তাহলে বুঝেন যে বেবি গুলা কেমন আসবে, আপনারা তাহলে বুঝতেই পারছেন। সুন্দর একটা পাখি দেখতেছি ভাই, এটা কি জোড়া না সিঙ্গেল এখানে?
এটা জোড়া ভাই, এটা হলো টার্কি টার্কিশ ব্লু ফিমেল আর হলো ব্লু মেল।
জোড়া।
এটা বয় ভিতরে চলে আসছে, এটাও খুব রিসেন্টলি ডিম দিবে, ওরা মিটিং করতেছে এবং মাঝে হালকা লোডও আছে।
জি দর্শক এখানে অল্প বাজেটে আপনাদের শখের পাখিগুলা সবুজ টিয়া পাখি ভাইয়ের কাছে আছে। ভাই এটাও কি ব্রিডিং পেয়ারের জন্য নাকি?
এটা ব্রিডিং এর জন্য নিতে পারেন। এখানে দুইটা সিঙ্গেল মেল আছে ভাই, সিঙ্গেল মেল আছে।
দুইটা সিঙ্গেলই মেল আছে এখানে,
সাইজটা দেখেন বিশাল বড় বড় সাইজ।
বিশাল বড় বিগ সাইজ দর্শক দেখতেই পাচ্ছেন, আর অসাধারণ। আর যাদের ফিমেল আছে তারা অবশ্যই মেল পাখি নিতে পারেন।
যাদের যাদের সিঙ্গেল ফিমেল আছে তারা কিন্তু এটা নিতে পারেন। আর অনেকে অনেকে দেখেন অনেকে দেখা যায় যে একটা পাখি পালতে চান, মানে শখ করে একটা পাখি পালবে, তো সেক্ষেত্রে সবাই কিন্তু ওই যে গলায় মালা যেটা ওটাই চান কিন্তু।
দেখেন দর্শক বাইরের পাখিগুলো অনেক বড়। জি জি,
তো তারা এই একটা পাখি যারা পালতে চান তারা কিন্তু এই পাখি নিতে পারেন। বিশেষ করে ফিমেল যারা আলাদা আছে এই সিজনে ব্রিড করাইতে চান তারা কিন্তু তাদের জন্য এই মেলগুলো পারফেক্ট হবে, কারণ এগুলো একদম প্রাপ্তবয়স্ক পরিপূর্ণ ইয়ে হয়েছে, মানে ডিম বাচ্চা করানোর মতন আর কি।
আমি দর্শক সাইজ দেখেন, লেজের সাইজ বিশাল বড় বাইরের পাখিগুলা, ক্যামেরাই আসে না।
হ্যাঁ, বিশাল বড় বড় সাইজ।
আর আপনাদের শখের পাখি এগুলা হয়তো কম বাজেটে যারা শখ করে থাকেন তাদের জন্য এই পাখিগুলা। ভাই কত হলে বিক্রি করবেন একটু ছোট্ট করে বলে তো, যাতে দর্শকরা নিতে পারে পাখিগুলা।
এটার দাম পড়বে পার পিস পঁচিশশো টাকা ভাই।
পার পিস পঁচিশশো টাকা।
জি, পার পিস পঁচিশশো টাকা।
আর অস্থির পাখির স্ক্রিনশট পাঠাইলে স্পেশাল লেটার ডিসকাউন্ট দিয়ে দিবে, তাই তো?
আচ্ছা, অস্থির পাখি যদি বলে অথবা অস্থির পাখির ইয়া চ্যানেলের স্ক্রিনশট যদি শেয়ার করে তাইলে এটা একটা এক্সট্রা ইয়া দিব ভাই, এক্সট্রা বেনিফিট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওটা নিয়ে আপনার বলতে হবে।
বাইরে গেতে কিছু জেপি পাখি দেখতেছি ভাইয়া,
জি ভাই, এখানে লুটিনো জেপি আছে আর কি, এগুলা এগুলা ব্ল্যাক আই।
এগুলো কি রানিং?
জি, রানিং পাখি, সবগুলো রানিং পাখি।
কত করে বিক্রি করবেন এগুলো?
এটা তিন হাজার টাকা জোড়া ভাই।
একদম না একটু কমাবেন?
কিছুটা অনার করবো ভাই, আপনার চ্যানেলের নাম বললে কিছুটা অনার করবো।
দর্শক এখানেও ভাই কিছু চমক দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন বাইরের খামারে প্রতিটা পাখি আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা কিন্তু এটা কিন্তু মেলটা, এই যে বক্সের ভিতরে যেটা আছে এটা মেলটা, গলায় এখনো মালা আসে না।
এখানেও জিমে আছে দর্শক, এটা বেলটা,
এটা কিন্তু তাও সেকেন্ড ব্রিড, প্রথমবার বাচ্চা বিক্রি করছি।
জি,
এর আগে আপনি মনে হয় ভিডিও করছিলেন ডিম সহ আর কি।
কালার এবং সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দুইটার। তো ভাই এগুলা কি পাখি?
এটা হলো ব্লু রিং নেক ভাই।
ব্লু রিং নেক, মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলার বেবিগুলো তো এরকম আসবে, তাই তো?
হ্যাঁ বেবি অবশ্যই এরকম হবে, প্যারেন্টস এর মতনই হয়। আর সাইজটা দেখেন ভাই পাখি, স্পেশালি আমার আমরা পাখি কালেক্ট করার চেষ্টা করি হলো আপনার সাইজ দেখা।
দেখেন সাইজ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালার তো মনে করেন যে এক একটার এক এক রকম, ব্লুর অনেকগুলো শেড থাকে বা ইয়ে থাকে, মানে সবগুলাই ইয়ে থাকে, কিন্তু মূলত হলো রিংনেকের সাইজটা ফ্যাক্ট, বড় ফ্যাক্ট আমার কাছে আর কি।
জি,
আমি মনে করি যে সাইজ ভালো হইতে মানে কোয়ালিটিও ওটার ভালো।
এখানে সুন্দর একটা সিঙ্গেল পাখি দেখতেছি, এটা কি পাখি ভাইয়া?
এটা হলো গ্রে রিংনেক ভাই।
ঘেরে রিং নেক।
হ্যাঁ, গ্রে রিংনেক, এটা এক বছর বয়স, এটা কনফার্ম মেল পাখি।
সেল হবে?
জি ভাই, এটার দাম চাচ্ছে বারো হাজার টাকা ভাই।
কত হলে সেল করবেন পাখিটা? একদম না আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করা যাবে। আর এটার ফিমেলও আছে কিন্তু, ফিমেলটাও কিন্তু সেম কালার গ্রে।
আমি ভাই খামারে তো প্রচুর লাভ বার্ড পাখি আছে আপনার
জি ভাই, লাভবার্ড আছে কিছু, এগুলো সব, হ্যাঁ এগুলো আছে, এগুলো হলো সব লুটিনো রেড হেড অফলাইন।
কলোনিতে। দর্শক প্রচুর লাভ বার্ড পাখি ভাই কলোনিতে। দেখেন দর্শক আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর পাখি ভাই কলোনির ভিতরে। জোশ। আর লাভ বার্ড গুলো কি সেল হবে নাকি?
লাভবার্ড চাইলে কেউ কেউ চাইলে দেওয়া যাবে।
সব কি রানিং এখানে যা আছে?
না ভাই, এখানে রানিং এবং বাচ্চা মিলানো আছে, কিছু পাখি আছে রানিং। এই যে যেগুলোর মাথা লাল অলরেডি হয়ে গেছে, এগুলো রানিং পাখি। ওই যে কর্নারের বক্সের ইয়ার হাড়ির মধ্যে অলরেডি বাচ্চাও দিছে।
এই বক্সের হাড়ির ভিতর বাচ্চা,
না না, ওই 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 কর্নারে, ওই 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 কর্নারে ওটার মধ্যে বাচ্চাও দিছে, ওটা দেখতে পারবেন।
এগুলা সেল করবেন কত করে?
এটা জোড়া পড়বে ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার।
জি, আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করার চেষ্টা করবো যদি আপনার চ্যানেলের নাম বলে।
একদম না আলোচনা করা যাবে। প্রচুর পাখি দর্শক, ভাইয়ের কলোনিতে পাখি আছে প্রচুর।
তো আমির ভাই এতক্ষণ ধরে যে পাখিগুলো দেখাইছেন এবং যে পাখিগুলো সেলের আছে, এই পাখিগুলো দর্শক আপনাদের আপনার কাছ থেকে কিভাবে সংগ্রহ করবে?
এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারিও দিয়ে থাকি, আর কেউ যদি চায় তাহলে আইসাও নিতে পারবে, দুইভাবে ব্যবস্থা আছে। আর অনেক সময় দেখা যায় অনেকে ট্রাস্ট করতে চায় না বা ইয়ে করতে চায় না, সেক্ষেত্রে মানে আপনারা তো আসলে এটা খামারের প্রতিবেদন আকারে ইয়ে করেন, এটা এমন না যে অন্য ছবি ভিডিও, অন্য পাখির ছবি ভিডিও দিয়ে এই কেউ একজন প্রতারণা করার উদ্দেশ্যে একজন বললো যেগুলো আমার পাখি এগুলো বিক্রি করবে, এরকম না।
জি
তো যাই হোক, কেউ যদি প্রমাণ দিতে পারে যে টাকা দিচ্ছে পাখি পায় নাই, তাইলে তো এটা সমাধান আপনি করতে পারবেন, বা আমাদের কাছে প্রমাণ দিলে আমরা ইয়ে করতে পারবো। আর দামি পাখির ক্ষেত্রে আসলে বাসায় এসে নিলে সবচেয়ে বেটার হয়, আর কম দামি পাখির ক্ষেত্রে আমরা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, এটা ইয়ে হয়। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ।
ভাই, ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, আর লোকেশন ঢাকা সাভারে।
লাস্ট অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি প্রতিটা পাখিতে ডিসকাউন্ট থাকবে।
জি জি, স্পেশালি কিছুটা ইয়ে করবো, যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।